হ্যালো বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাই ARTSACADEMY WB চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের বাংলা থেকে বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো কাল্পনিক গল্পের ইম্পর্টেন্ট এমসিকিউ, মানে একদম ফাইনাল সাজেশান দেবো। ইচ্ছায় প্রশ্নগুলো দেবো, তার বাইরে তোমাদের একটা পড়তে হবে না, 100% কমন আসবে। আর এই পিডিএফটা আমি তোমাদেরকে দিয়ে দেবো, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, পিডিএফ কীভাবে পাবে জেনে যাবে। তো চলো এমসিকিউগুলো শুরু করি। 1 নাম্বার, কার কথায় দেবদূতকে ন্যাপথলিন খেতে দেওয়া হয়? পরম জ্ঞানী পরশিনীর কথায়। ডানাওয়ালা বুড়ো যা ফিরিয়ে দিয়েছিল? পোপের ভোজ। বুড়ো লোকটি কি শুধু কি খেত? বেগুন ভর্তা। বৃদ্ধ লোকটির যে গুণটিকে তাদের অপ্রাকৃত বলে মনে হয়েছিল সেটি হলো তার ধৈর্য। বৃদ্ধের কথাবার্তার সঙ্গে রোমের চিঠিতে যে দেশের লোকেদের সাদৃশ্য খোঁজা হয়েছিল সেই দেশটি হলো সিরিয়া। এলিসেন্দা যে পোশাক কিনেছিল তা ছিল রামধনু রঙের। দর্শনী বাবদ প্রচুর অর্থ উপার্জনের পর পেলাইও চিরকালের মতো কোন দেশ থেকে ইস্তফা দেয়? কোন কাজ থেকে ইস্তফা দেয়? সাধ্যপালের কাছ থেকে। ঘুরে ঘুরে বুড়ো লোকটি একসময় কোন রোগে আক্রান্ত হয়? জলবসন্ত। দেবদূত যখন ইতস্তত বিক্ষিপ্তভাবে ঘুরে বেড়ায় তখন তাকে দেখে কি মনে হয়? দিকভোলা মুমূর্ষু। এলিসেন্দা শোবার ঘরের পর লোকটিকে কোন ঘরে দেখা গিয়েছিল? স্নান ঘরে। দেবদূত দেবদূতে থই থই করা ঘর এলিসেন্দার মনে হয়েছিল নরক। করুণা পরবশ হয়ে পেলাইয়া বৃদ্ধা লোকটিকে কোথায় শুতে দিয়েছিল? আটচালার নিচে। কোন মাসের গোড়ায় বৃদ্ধ লোকটির ডানায় পালক গজিয়ে উঠতে শুরু করে? ডিসেম্বর। থুরথুরে বুড়ো লোকটি যখন ডানা ছড়িয়ে উড়বার চেষ্টা করছিল তখন এলিসেন্দা রান্নাঘরে কি কাটছিল? পেঁয়াজ কলি কাটছিল। আকাশ ভরা ঝিকমিকে তারাদের তলায় এরপর বৃদ্ধ লোকটি গান গুনগুন করে সিন্ধু রোলের। ডানাওয়ালা বুড়োকে কে উড়ে যেতে দেখেছিল? এলিসেন্দা। বৃষ্টির তৃতীয় দিনে পেলাইয়ের নবজাত শিশুর কি হয়েছিল? জ্বর। কোন দিন থেকে সারা জগৎ বিষণ্ণ ছিল? মঙ্গলবার। পেলাইও কোন দিনে প্রচুর কাঁকড়া মেরেছিল? বৃষ্টির তৃতীয় দিনে। গল্পের তৃতীয় দিন বলতে কোন দিনটিকে বোঝানো হয়েছে? বৃহস্পতিবার। বিশাল ডানাওয়ালা বৃদ্ধটি পড়ে গিয়েছিল কাদার মধ্যে।
পেলাইওর স্ত্রীর নাম এলিসেন্দা। এলিসেন্দা অসুস্থ বাচ্চার কপালে দিচ্ছিল জলপট্টি। ঘুরে থুরথুরে বুড়োর গায়ের পোশাক কেমন ছিল? ন্যাকড়া কুভুনির মতো। বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটি কোন ছোট গল্প থেকে অনুবাদ করা হয়েছে? A very old man with enormous wings. বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটি ম্যাজিক রিয়ালিজমের গল্প। বৃষ্টির দিনে পেলাইওরা কি মেরেছিল? কাঁকড়া। ওরা বুড়োকে দেখে এবং আওয়াজ শুনে এই সিদ্ধান্তে পৌঁছল যে বুড়ো কোনো ভিনদেশি জাহাজের নিঃসঙ্গ ভরাডুবি নাবিক। পড়শিনীর মতে থুরথুরে বুড়ো লোকটি আসলে দেবদূত। মাঝরাতে বাচ্চাটা জেগে উঠেছিল কেন? খিদে পেয়েছিল তার জন্য। পেলাইও এলিসেন্দা দেবদূতকে কতদিনের মতো জল দেবে বলে ঠিক করেছিল? 3 দিনের। পাড়ার লোকেরা প্রাথমিকভাবে থুরথুরে বুড়ো লোকটিকে কি মনে করেছিল? সার্কাসের জন্তু। সকাল 7টার আগে যে পাদ্রী এসে হাজির হয় তার নাম ছিল গোনসাগা। পাদ্রী গোনসাগা পেলাইওদের বাড়িতে কখন এসে হাজির হয়? সকাল 7টার আগে। ভোরবেলায় কেমন ধরনের লোক এসেছিল? রংবাজ। সকালের দর্শকরা জল্পনা করছিল বন্দির ভবিষ্যৎ নিয়ে। দর্শকের মধ্যে সবচেয়ে সরল লোকটি ভেবেছে বৃদ্ধ লোকটিকে সারা জগতের পুরোপিতা। কঠিন হৃদয়ের লোকগুলো বৃদ্ধটিকে কি ভাবল? পোপ। যাজক হবার পূর্বে গোনসাগা কে ছিলেন? গোবেচারা ভালো মানুষ। পাদ্রী গোনসাগা দেবদূতকে কোন ভাষায় সুপ্রভাত জানিয়েছিল? লাতিন ভাষায়। ডানাওয়ালা বুড়োর চোখ ছিল প্রত্নপ্রাচীন। গোনসাগার মতে বুড়ো লোকটি কেমন ছিল? দেবদূত। বুড়ো লোকটির কি ব্যবস্থা করা যায়? ঠিক কী ব্যবস্থা করা যায় তার জন্য পাদ্রী কাকে চিঠি দেবে বলে ঠিক করেন? বিশপকে। উচ্চতম আদালতের সর্বাধিনায়ক, সর্বোচ্চ মহান্ড। শয়তানের ছলের অভাব হয় না উক্তিটি করেন গোনসাগা। মাঝরাত্রিরে বৃষ্টি যখন ধরে এলো তখন কী ঘটেছিল? পেলাইও এলিসেন্দা কাঁকড়া মারছিল। বুড়ো লোকটির দর্শনী বাবদ পেলাইও এলিসেন্দা দর্শনার্থীদের কাছে কত মূল্য ধার্য করেছিল? 5 সেন্ট। সার্কাসের উড়ন্ত দরবাজিকরকে কার মতো দেখাচ্ছিল? নাক্ষত্র বাদুড়ের মতো। তারাদের কোলাহল ঘুম চটিয়ে দিত। সে ছিল একজন পর্তুগিজ।
যার ঘুম ছুটিয়ে দিত সে ছিল একজন পর্তুগিজ। দেবদূতের খাদ্য হিসেবে পরশিনী কী নির্দেশ দিয়েছিল? ন্যাপথলিন। এই ছিল একমাত্র যে তার নিজের এই হুলস্থুল নাট্যে কোনো ভূমিকাই নেয়নি, দেবদূত নিজেই। তো বন্ধুরা, এই 50টা 51টা প্রশ্ন যদি ভালো করে পড়ো 100% কমন আসবে তোমাদের পরীক্ষায়, এর বাইরে ভালো প্রশ্ন হয় না। আর হ্যাঁ, এই পিডিএফটা পেতে হলে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি আমার স্ক্রিনে, তোমরা হোয়াটসঅ্যাপে লেখো class 11 ফার্স্ট সেমিস্টার বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো ফাইনাল সাজেশান, তাহলে আমি তোমাদেরকে পিডিএফটা দিয়ে দেবো।